নমস্কার, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধকময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ধনকুবেরের আশীর্বাদে এই চারটি রাশির জাতক জাতিকারা টাকার গদিতে বসতে চলেছে। সেই চারটি রাশির জাতক জাতিকার মধ্যে আপনার নাম রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকে ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। ধনপতি কুবেরের বিশেষ আশীর্বাদ বা তার ছত্রছায়ায় এই চারটি রাশি আসতে চলেছে এবং তাদের উন্নতি কিন্তু নিশ্চিত হতে চলেছে। টাকার গদিতে তারা কিন্তু বসতে চলেছে। নাম্বার 1 যে রাশির কথা জানাবো তার দেরি না করে শুরু করা যায়। ধনপতি কুবেরের বিশেষ আশীর্বাদ পড়তে চলেছে বৃষ রাশির জাতক জাতিকাদের উপর। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আগামী 45 দিন ধনপতি কুবেরের আশীর্বাদে আপনাদের আগামী 45 দিনের মধ্যে অভূত সুখ আপনারা পেতে চলেছেন। এই সময় আপনাদের ভৌতিক সুখ ভোগ দেখাচ্ছে, সুখ প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। পরিবারে সব প্রয়োজনীয়তা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। এবং আপনাদের রাশির অধিপতি হলো শুক্র। আপনাদের বিশেষভাবে সুখ ভোগ বিলাসিতার সেক্টরটা কিন্তু বেশি পরিমাণে কিন্তু দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতি ভালো করে তুলবে। ধনপতি কুবেরের আশীর্বাদে আপনাদের আকস্মিক ধনলাভ, জুয়া বলুন, সাট্টা বলুন, ফাটকা বলুন, লটারি বলুন, ট্রেন্ডিং বলুন, অনলাইন মার্কেটিং বলুন, ডিজিটাল মার্কেটিং বলুন, কম্পিউটার সেক্টর বলুন, এই সেক্টরগুলির সাথে যারা যুক্ত, কিংবা আপনারা বিদেশের সাথে বলুন, আপনার ফরেনের সাথে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকেও আপনাদের কিন্তু ভালো প্রফিটের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে, আপনি যদি বৃষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, ধনপতি কুবেরের আশীর্বাদে আপনাদের মানে যেটাতে আপনারা হাত দেন না কেন, যেই কাজে, সেটাই কিন্তু সোনাতে পরিণত হবে। কারণ আপনার ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট করবে, আর্থিক পরিস্থিতি আপনার ভালো করে তুলছে। এই সময় আপনারা কিন্তু মালামাল করতে চলেছে ধনপতি কুবের। ধনপতি কুবেরের বিশেষ আশীর্বাদে আপনাদের ওপর সবসময় কিন্তু বজায় থাকে এবং আপনাদের উন্নতি কিন্তু হবেই হবে। এই সময় আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পূর্ণ হতে চলেছে। আগামী 45 দিনের মধ্যে ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে এবং কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন ঘটতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের কর্মপ্রাপ্তির, যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা ভালো হয়ে উঠতে চলেছে। উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। ফরেন থেকে যোগাযোগ বাড়তে চলেছে আপনাদের। এক্সপোর্ট ইম্পোর্ট বলুন, ট্রাভেল এজেন্সি বলুন, এইসব কানেকশানের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো উন্নতি কিন্তু ঘটতে চলেছে এবং কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন, নাম ডাক, পরিচিতি আপনার কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে চলেছে। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনারা যেই ফ্যাশনের সাথে যুক্ত রয়েছেন, আপনার যে কাজ, আপনার যেটা চয়েস, আপনি যেটাতে ইচ্ছুক সেই কাজেই আপনার কিন্তু উন্নতি ঘটবে। এই সময় আপনার যারা বুটিকের বিজনেস করছেন, ফুডিংয়ের সাথে যুক্ত রয়েছেন, যে কাজে আপনি দক্ষ সেখানে কিন্তু আপনার উন্নতি এবং সেখান থেকে আপনি কিন্তু উচ্চ পদে আসীন হতে চলেছেন। উচ্চতর স্থানে, উচ্চতর শিখরে কিন্তু আপনি পৌঁছাবেন। ধনপতি কুবেরের আশীর্বাদে আপনাদের আর্থিক অভাব দূর হতে চলেছে এবং আপনাদের পকেট সবসময় কিন্তু ভর্তি হয়ে থাকবে। যাদের পকেট এতদিন খালি ছিল, আগামী 45 দিনের মধ্যে সবসময় আপনাদের কিন্তু পকেট ফুল থাকতে চলেছে, পকেট ভর্তি থাকতে চলেছে এবং আপনাদের গুপ্তধন পাওয়ার একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আকস্মিক ধনলাভ আপনাদের ঘটতে চলেছে। সন্তানের সেক্টর থেকে উন্নতি, এই সময় আপনাদের ভাগ্য কিন্তু সাপোর্ট দেবে। কর্মক্ষেত্রে উন্নতি, ছোটোমাত্র কন্ট্রাক্ট পাওয়ার যোগ দেখা দিচ্ছে আপনাদের, কিংবা আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন ঘটতে পারে, কোনো কিছু নতুন কোনো কিছু অ্যাড করা, এমপ্লয় অ্যাড করা আপনাদের মধ্যে দেখা দেবে এবং ব্যবসাকে আপনার বিস্তার করতে চলেছে, অর্থাৎ ব্যবসা আরও বড় হতে চলেছে। আপনাদের নতুন সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তির লাভের কিন্তু গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। আপনারা যারা গাড়ি কেনার জন্য দীর্ঘদিন যাবত চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে হলো গাড়ি ক্রয়ের একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকারা ধনপতি কুবেরের ছত্রছায়া আসবে এবং তাদের টাকার গদিতে যারা বসতে চলেছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে। আইনি জটিলতা থেকে আপনারা মুক্তি পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন করতে চলেছে। এই সময় আপনার যে বুদ্ধি এবং পরিশ্রমের আপনার কিন্তু চারিদিক থেকে অর্থ লাভ কিন্তু করতে চলেছে। বুদ্ধি এবং পরিশ্রম দুটোকেই আপনারা কাজে লাগিয়ে কিন্তু কোটিপতিতে কিন্তু পরিণত হতে চলেছেন কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আপনাদের ধনপতি কুবেরের আশীর্বাদে আপনাদের যে মনে যে ইচ্ছা আশা রয়েছে সেটা কিন্তু পূরণ করতে চলেছেন আপনারা। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন কিন্তু নিশ্চিত ঘটবেই ঘটবে। আপনি যদি কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই যে রাশিগুলির আমি কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ধনপতি কুবেরের বিশেষ আশীর্বাদ কিন্তু থাকতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং কমেন্ট করবেন জয় ধনপতি কুবেরের জয়, জয় ধনপতি কুবেরের জয়, জয় ধনপতি কুবেরের জয়। নমস্কার, ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।